গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, কালকে আমরা যাব মাতা বাড়িতে, তার জন্য আজকে আমরা বাড়িতে নিরামিষ খাবো। সকাল সকাল ঘুম থেকে উঠেই একেবারে বেডের কাপড় টাপড় সব উঠিয়ে একদম ধুয়ে নেব, আর পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় আবার বিছিয়ে নেব। তো বন্ধুরা, যদি কেউ আমার চ্যানেলে নতুন ভিডিও দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, সাপোর্ট করবেন। আর আমার এই ছোট ছোট ব্লগগুলি যদি ভালো লাগে, প্লিজ লাইক কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। কালকে তোমরা মাতাবাড়ির blog দেখতে পাবে। তো বন্ধুরা, এবার সব কাপড় টাপড় উঠিয়ে, বাসি কাপড় উঠিয়ে এবার পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় বিছিয়ে দিলাম। তো তাড়াতাড়ি করছি, তো আরও বাকি অনেক কাজ রয়ে গেছে, তো সবগুলি কিন্তু করতে হবে। রান্নাঘরের সমস্ত বাসনপত্র ধুয়ে সব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব আজকে। আর ঘর, প্রথমে আমি ঘরটা আগে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপর ঘরটা মুছে তারপর আজকে রান্নাঘরের কাজটা শুরু করব। তো আজকে কিন্তু চাটা আর কিছু খাবো না, না খেয়ে সমস্ত কাজ আগে সেরে নেব। তো সব গুছিয়ে নিলাম, এবার চলে গেলাম আমি রান্নাঘরে। তো বন্ধুরা, এবার রান্নাঘরটা এবার লেপু টেপু করে নিচ্ছি। তো আমাদের মাটির ঘর, আমাদের সবসময় এরকম গোবর দিয়ে লেপতে হয়। বন্ধুরা, আপনাদের হয়তো অনেকের অনেক রকম ভালো ভালো ঘর আছে, তো আমার এত ভালো ঘর নেই, তবুও আমি ভিডিও করি। বন্ধুরা, ভিডিওগুলি প্লিজ দেখবেন, লাইক করবেন। আর সমস্ত বাসন কুসন ধোয়া হয়ে গেছে দেখুন। আর এদিকে দেখুন সব কিছু ধোয়া হয়ে গেছে। এবার রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত ঘর কিন্তু লেপে টেপে রেডি করে নিলাম। আর এদিকে স্নান টান করে চলে আসলাম পুজো দিতে। পুজো স্টার্ট করার আগে প্রথমেই আমরা প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে দিতে হয়। তো প্রদীপ জ্বালিয়ে দিলাম, ধূপকাঠিও ধরিয়ে নিলাম। এবার বাবার স্নানের জলটা রেডি করে নিচ্ছি। স্নানের জলের মধ্যে চন্দন ও গুড়, এখানে গঙ্গা জল, আর দেব অষ্টগন্ধা চন্দন, কর্পূর দিতে পারো, একটা ফুল দিয়ে তারপর বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছি। বাবাকে প্রথমে একটু ধূপ ধুনা দেখিয়ে নিলাম। তো প্রথমে এরকম একটু ধূপ ধুনা দেখিয়ে তারপর কিন্তু স্নানটা আমি করাই। বন্ধুরা, তোমরা কে কী নিয়মে পুজো দাও আমি জানি না, তো মন থেকে ভক্তি করলে আর কিছু লাগে না। তো বন্ধুরা, মন থেকে ভক্তি করে ভগবানকে শ্রদ্ধা করে তারপর কিন্তু পুজো দিলে এই পুজোই কিন্তু কাজে লাগে, অন্য বাকি সব পুজো কিন্তু একদম কোনো কাজে লাগে না। তো দেখানোর জন্য যদি আমরা কোনো পুজো দিই তাহলে এই পুজো কিন্তু কাজে লাগবে না। তো এখানে দেখো বাবাকে স্নান টান করিয়ে বসিয়ে দিলাম, আর এদিকে গণপতিকে বসিয়ে তারপর গণপতিকেও স্নান করিয়ে দিচ্ছি।
গণপতিকে কিন্তু আমি সেবা দিই না, এটা আমার মেয়ে পছন্দ করে এনেছিল, এমনিতেই রেখে দিই, ফুল দিই। আর স্নানটা করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে চন্দন দিয়ে ফুলটা দিয়ে দিই। তো বন্ধুরা, এবার বাবাকে চন্দন দিয়ে ফটো দিয়ে নিচ্ছি। এবার একটা ওম চিহ্ন এঁকে নিই, প্রত্যেক দিন আমি এটা করি। অষ্টগন্ধা চন্দন দিয়ে এবার সমস্ত ঠাকুরকেই কিন্তু এভাবে চন্দন লাগিয়ে নিলাম। এবার দেখো গাছ থেকে নীল ফুল নিয়ে এলাম, তো এবার ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। ভক্তি ভরে যদি আমি অল্প একটু জল দিই, এতেই কিন্তু বাবা সন্তুষ্ট হয়। তো এবার ডমরুর মধ্যেও ফুল দিয়ে দিলাম। সাধ্যমতো প্রসাদ দিয়ে দিচ্ছি। অনেকেই অনেক রকমভাবে প্রসাদ দেয়, আমার যেটুকু সাধ্যে আছে আমি ততটুকুই কিন্তু দিলাম। না আছে বড় কোনো সিংহাসন, না আছে বড় কোনো ঘর, তো এমনিতেই ছোট জায়গার মধ্যে আমি অনেক কষ্ট করে পুজো দিই বন্ধুরা, তার জন্য এরকম করে আমি ভিডিওটা শ্যুট করছি হাতে করে নিয়ে। এবার বাবাকে আরতি করে নিচ্ছি। বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করবেন, আর একটুকু যদি ভিডিও ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর পুজো শেষ করে আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে তো নিরামিষ নিরামিষ রান্না করব। তো এখানে ছোলা বুট দিয়ে পেঁপে দিয়ে তরকারি রান্না করব, আর সয়াবিন রান্না করব, আর এদিকে আছে কাঁকরোল, তো কাঁকরোল ভাজি করব। আজকে ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না বন্ধুরা, তো রান্নার ভিডিওগুলি আজকে আর শেয়ার করলাম না। ডালপুরি বানানো একেবারে সহজ। আপনারা যদি এই ভিডিওটা দেখতে চান, এটা কিন্তু আমার কুকিং চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। আমার চ্যানেলে গিয়ে আপনারা নিচে গিয়ে আদার্স চ্যানেলটা দেখতে পারেন। ওই চ্যানেলে কিন্তু রান্নার বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু দেওয়া থাকে। আপনারা অবশ্যই চ্যানেলটা ভিজিট করুন, দেখুন। যাদের কাছে এরকম রান্নার ভিডিও দেখতে ভালো লাগে তারা অবশ্যই দেখুন কীভাবে আমি ডালপুরিটা বানিয়েছি আর পেঁপে আর ছোলা বুট দিয়ে তরকারি করেছিলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ছোট্ট নতুন ব্লগে।